আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, আড়ংয়ে গিয়েছিলাম। তো আমাদের বাসা থেকে আড়ংটা একটু কাছেই। আর দেখা গেছে যে বাচ্চারাও খুব একটা সময় বাসায় থাকতে চায় না, যেদিনে অফ ডে থাকে ওদেরই কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যেতে হয়। তো আমরা মাঝে মাঝে আড়ংয়ে যাই। আড়ংয়ের পরিবেশটাও সুন্দর আর ঘুরতেও অনেক ভালো লাগে। এই যে দেখুন আমাদের সোনা পাখিটা এখন বড় হয়ে গেছে মাশাআল্লাহ, এখন সে একা একাই সিঁড়ি উঠতে পারে। এই যে ও খেলাধুলা করছিল ওর বাবার সাথে, ও শুধু উঠছিল আর নামছিল সিঁড়ি দিয়ে। তো এটা আমরা দেখছিলাম। আর সোহামণি তো সোহামণি, ও আসলেই এইখানে আসতে হয়, ওর পুতুল কিনবে পুতুল কিনবে। ও আমাকে দেখাচ্ছিল পুতুলগুলো, তো কেউ কেউ কিন্তু পুতুল কিনে দেওয়া হয়নি। ও বাসায় অনেক পুতুল আছে, তারপরও ও শুধু পুতুল কিনতে চায়। তার রঙে এই কুকারিজ, তারপরে হচ্ছে বিভিন্ন যে ডেকোরেশন আইটেমগুলো খুব সুন্দর, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। এখানে অনেক ফরেনাররাও আসে, কেনাকাটা করে নিয়ে যায়, কারণ এগুলো হচ্ছে খুবই সুন্দর ইউনিক ইউনিক জিনিস। এই যে ও হাঁটবে, কুলে উঠবে না, কিন্তু অনেক হাঁটাহাঁটি করেছে। তো আড়ংয়ের ভেতর থেকে বের হয়ে দেখি যে অনেক লোকজন এইখানে সবাই ছবি তুলছে। তো পহেলা পহেলা বৈশাখ না সরি ছিল পহেলা বসন্ত আর হচ্ছে আপনার ভালোবাসা দিবস, সেই উপলক্ষেই লোকজন সব ঘোরাঘুরি করছিল। এখানে অনেক লোকজন ছিল। প্রথমে তো আয়ান অনেক ভয় পেয়ে গেছিল এত লোকজন দেখে, পরে আবার অনেক মজা করেছে। আমিও ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক ভালো লাগছিল সবাইকে দেখে। সবাই খুব সুন্দর শাড়ি পরে সাজুগুজু করে চলে আসছে। এদিকে আয়ানও ঘুরে ঘুরে খুব মজা করছিল। এই ছোট ছোট বাচ্চাদের দেখে সোহামণি আবার একটু হিংসা করছিল, কারণ ওদেরকে অনেক সুন্দর লাগছিল, শাড়ি পরে আসছে ওরা। আর আমরা তো আসছিলাম এমনিই, জানি না যে এরকম আয়োজন চলছে, তাহলে আমরাও একটু সাজুগুজু সেজেগুজে আসতাম, শাড়ি টাড়ি পরতাম। তো এই বাচ্চাটাকে দেখে আবার ভালো লাগছিল, কি আরামে সে দোল খাচ্ছে। এদিকে বাপ ছেলের দেখুন কি ভাব, মাশাল্লাহ বলবেন, চশমা পরে কিন্তু তাকে দারুণ লাগছে। সবাই ওর জন্য দোয়া করবেন।
এখন তো একটু বড় হচ্ছে আর সে একটু ভাব টাব শিখতেছে আর কি। এই কাঠগোলাপটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, কত সুন্দর ফুল ফুটে আছে। কাঠগোলাপ কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আমরা হেঁটে হেঁটে পাটা ব্যথা হয়ে গেছে, এখন একটু খাবার খেতে আসলাম। আর আমাদের সাহেব তো বসে কিছু দেখতে পাচ্ছিল না, এই জন্য সে উপরে উঠে বসবে। এই যে দেখুন উপরে উঠছে সে, সে এখন নিচে বসবে না, উপরে উঠে বসে থাকবে। অনেক দুষ্টু হয়ে গেছে এখন। তো আমরা খাবার টাবার খেয়ে এখন চলে যাব বাসায়। সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিল, গাড়ির জন্য অপেক্ষা করছি আমরা। আজকে কিন্তু অনেক মজা করেছি, ভালো লাগলো ঘুরে। কালকে থেকেই তো আবার সোহামণিদের স্কুল শুরু হয়ে যাবে, এই জন্য আজকে একটু ঘোরাঘুরি করলো। এই যে সবাই।